যে একটি গাছ বাড়িতে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো রিজিকের অভাব করেন না।
যে একটি গাছ বাড়িতে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো রিজিকের অভাব।
এমন কিছু গাছ আছে যেই গাছগুলো বাড়িতে থাকলে জিনের আখড়া হয়।
এমন কিছু গাছ আছে যেই গাছ বাড়িতে থাকলে জিনের আখড়া হয়।
কি হয়?
কি হয়?
জিনের আখড়া হয়। যেমন তেঁতুল গাছ, এই তেঁতুল গাছে কিন্তু জিনেরা থাকে।
জিনের আখড়া হয়। যেমন আখড়া গাছ, এই তেঁতুল গাছে কিন্তু জিনেরা থাকে।
এরপরে বট গাছ, এই বট গাছের মধ্যে জিনের আক্রমণ থাকে, জিনের আখড়া থাকে।
এরপরে বট গাছ, এই বট গাছের মধ্যে জিনের আক্রমণ থাকে, জিনের আখড়া থাকে।
এরপরে তুলা গাছ, এই তুলা গাছে কিন্তু জিনেরা থাকে।
এরপরে তুলা গাছ, এই তুলা গাছে কিন্তু জিনেরা থাকে।
বেল গাছ, এই বেল গাছের মধ্যে কি থাকে?
বেল গাছ, এই বেল গাছের মধ্যে কি থাকে?
জিনেরা থাকে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিন্তু এমন একটি গাছ আছে যেই গাছটা আপনার আমার বাড়িতে থাকলে আমাদের আর অভাব হবে না, অভাব দূর হয়ে যাবে, আল্লাহ পাক রিজিকের ফায়সালা করবে।
জিনেরা থাকে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিন্তু এমন একটি গাছ আছে যেই গাছটা আপনার আমার বাড়িতে থাকলে আর অভাব হবে না, অভাব দূর হয়ে যাবে, আল্লাহ পাক রিজিকের ফয়সালা করবে।
এমন একটি গাছ, যেই গাছ, সেই গাছটির নাম হলো খেজুর গাছ।
এমন একটি গাছ, যেই গাছ, সেই গাছটির নাম হলো খেজুর।
সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই খেজুর গাছ প্রত্যেকের বাড়িতেই একটি করে থাকা দরকার, কারণ খেজুর এমন একটি ফল, এই খেজুর যদি আপনি প্রতিদিন একটা করে খাইতে পারেন তাহলে ইনশাআল্লাহ ডায়াবেটিস আপনার হবে না।
এই খেজুর গাছ প্রত্যেকের বাড়িতেই একটি করে থাকা দরকার, কারণ খেজুর এমন একটি ফল, এই খেজুর যদি আপনি প্রতিদিন একটা করে খাইতে পারেন তাহলে ইনশাআল্লাহ ডায়াবেটিস আপনার হবে না।
এই খেজুর আপনি প্রতিদিন যদি একটি সেবন করতে পারেন আপনার স্ট্রোক হবে না।
এই খেজুর আপনি প্রতিদিন যদি একটা সেবন করতে পারেন স্ট্রোক হবে না।
এরকমভাবে আপনার যতরকম বড় ধরনের অসুখ আছে, ক্যান্সারও হবে না, এরকম বড় বড় ধরনের আপনার রোগ থেকে আপনি মুক্তি পাবেন প্রতিদিন যদি আপনি সকালবেলা আপনি ফজরের নামাজ পড়ে একটি করে খেজুর খাইতে পারেন।
এরকম ভাবে আপনার যতরকম বড় ধরনের অসুখ আছে, ক্যান্সারও হবে না, বড় বড় ধরনের আপনার রোগ থেকে আপনি মুক্তি পাবেন প্রতিদিন যদি আপনি সকালবেলা আপনি ফজরের নামাজ পড়ে একটি করে খেজুর খাইতে পারেন।
এই জন্য এই খেজুর গাছটা অত্যন্ত একটি ভালো গাছ।
এই জন্য এই খেজুর গাছটা এই খেজুর
আমরা সবাই কি করবো, এই খেজুর গাছটা আমার প্রত্যেকের বাড়িতেই একটা করে রোপণ করবো ইনশাআল্লাহ।
একটি ভালো গাছ। আমরা সবাই কি করবো, এই খেজুর গাছটা আমার প্রত্যেকের বাড়িতেই একটা করে রোপণ করবো ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই খেজুর গাছ, এই এমন একটি খেজুর গাছ, যেই খেজুর গাছ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে, বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে আসছে,
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই খেজুর গাছ, এই এমন একটি খেজুর গাছ, এই খেজুর গাছ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে, বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে আসছে,
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমার মুসলমান ভাইরা রে আমার, তিনি বলেন এই খেজুর এমন একটি খেজুর যেই খেজুরটা আমি না খাইলে আমার ঘুমই আসতো না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমার মুসলমান ভাইরা আমার, তিনি বলেন খেজুর এমন একটি খেজুর, যেই খেজুরটা আমি না খাইলে আমার ঘুমই আসতো না।
সুবহানাল্লাহ কোন। হযরত ওমর বলতেছেন যে প্রতিদিন রাত্রিবেলা একটি করে খেজুর আমি না খাওয়া পর্যন্ত আমার রাত্রি ঘুমই আসতো না, ঘুমই ধরতো না।
হযরত ওমর বলতেছেন প্রতিদিন রাত্রিবেলা একটি করে খেজুর আমি না খাওয়া পর্যন্ত রাত্রি ঘুমই আসতো না, ঘুমই ধরতো না, ঘুমই ধরতো না।
এই জন্য আমরা কি করব, খেজুরটা আমরা কি করব, বেশি বেশি করে পান করব।
কি করব, খেজুরটা আমরা কি করবো, বেশি বেশি করে পান করব।
বিশ্বনবীর সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, সালমান ফার্সি আড়াইশো বছর বয়সে, দুইশত পঞ্চাশ বছর বয়সে তিনি কালেমা পড়ে মুসলমান হলেন।
বিশ্বনবীর সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, সালমান ফার্সি আড়াইশো বছর বয়সে, দুইশত পঞ্চাশ বছর বয়সে তিনি কালেমা পড়ে মুসলমান।
এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়ার পরও তিনি ছিলেন কৃতদাস।
এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়ার পর তিনি ছিলেন কৃতদাস।
এই কৃতদাস থাকার পরে বিশ্বনবীর কাছে এসে একদিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো একজনের কৃতদাস হিসাবে আমি থাকি, আপনার দরবার আমি ঠিক মতো আসতে পারি না, আমাকে একটু মুক্ত করার ব্যবস্থা করেন।
এই কৃতদাস থাকার পরে বিশ্বনবীর কাছে এসে একদিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো একজনের কৃতদাস হিসাবে আমি থাকি, আপনার দরবারে আমি ঠিক মতো আসতে পারি না, আমাকে মুক্ত করার ব্যবস্থা করেন।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, সালমান, এ বাবা সালমান, তুমি চলে যাও, চলে যাও, তোমার মনুবকে তুমি যা ডাক দিয়া বলো সে কার বিনিময়ে, কি জিনিসের বিনিময়ে তোমাকে মুক্ত করবে।
বিশ্বনবী ডাক দিয়ে বললেন, সালমান, হ্যাঁ বাবা সালমান, যাও, চলে যাও, তুমি যা ডাক দিয়া বলো সে কার বিনিময়ে, কি জিনিসের বিনিময়ে তোমাকে মুক্ত করবে।
মনুবের কাছে চলে যাওয়া হলো, মনিবকে ডাক দিয়া বললেন, মনিব, আমি আপনার গোলাম, আপনি আমাকে মুক্ত করে দিবেন, মুক্ত করে দেন।
মনিবের কাছে চলে যাওয়া হলো। মনিবকে ডাক দিয়া বললেন, মনিব, আমি আপনার গোলাম, আপনি আমাকে মুক্ত করে দিবেন, মুক্ত করে দেন।
ওই একটা শর্তে মুক্ত করতে পারি।
ভাই একটা শর্তে মুক্ত করতে পারি।
কয় কি শর্ত?
ভাই কি শর্ত?
এমন সময়ের মধ্যে তিনশত বেশি কি করলেন, আগুনে তাপ দিয়ে কালো বানাইলেন।
এমন সময়ের মধ্যে তিনশত বেশি কি করলেন, আগুনে তাপ দিয়ে কালো বানাইলেন।
খুব গভীর মনোযোগ দেন।
মনোযোগ দেন, আগুনে তাপ দিয়া তিনশত খেজুরের বিচি কি করলেন, আগুনে তাপ দিয়ে কি করলেন, কালো করে ফেললেন, কালো বিচি গোলা।
আগুনে তাপ দিয়া তিনশত খেজুরের বিচি কি করলেন, আগুনে তাপ দিয়ে কি করলেন, কালো করে ফেললেন, কালো বিচি গোলা। এমন সময়ের মধ্যে এমন সময়ের মধ্যে তিন শত বিসি কি করলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ওর নিকট দিয়ে দিলেন।
এমন মধ্যে এমন সময়ের মধ্যে তিনশত বিসি কি করলেন, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা নিকট দিয়ে দিলেন।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা
কি করলেন, তিনশত খেজুরের বিচি এবার যখন পাইলেন ডাক দিয়া বললেন, এরে সালমান, আমি তোমাকে মুক্ত করতে পারি, তিন শত এই খেজুরের বিচি আমি কি করেছি, পোড়াইছি।
কি করলেন, তিনশত খেজুরের বিচি এবার যখন পাইলেন ডাক দিয়া বললেন, এরে সালমান, আমি তোমাকে মুক্ত করতে পারি, তিন শত এই খেজুরের বিচি আমি কি করেছি, পোড়াইছি, এই পুরানো বিচিগুলা কি করবে, রোপণ করবে।
এই পুরানো বিচিগুলা কি করবে, রোপণ করবে। রোপণ করার পরে একই সাথে এই গাছগুলো একই রকম হবে, একই রকম হাইট হবে, একসাথে ফল ধরবে, ফলগুলো একই রকম পাকতে হবে।
রোপণ করার পরে একই সাথে এই গাছগুলো একই রকম হবে, একই রকম হাইট হবে, একসাথে ফল ধরবে, ফলগুলো একই রকম পাকতে হবে।
আর ওই ফলগুলো প্রত্যেকটা গাছের ফলগুলো যদি একই রকম হয়, একই সমান গাছ হয়, এবং প্রত্যেকটা খেজুর গাছ যদি একই রকম দেখা যায়, সুন্দর দেখা যায়, একটি গাছও যদি না আমারে তাহলে তোমাকে মুক্ত করে দিব।
আর ওই ফলগুলো প্রত্যেকটা গাছের ফলগুলো যদি একই রকম হয়, একই সমান গাছ হয়, এবং প্রত্যেকটা গাছ যদি একই রকম দেখা যায়, সুন্দর দেখা যায়, একটি গাছ যদি না মরে তাহলে তোমাকে মুক্ত করে দিব।
ওই মনিব জানেন যে আসলে তিন শত খেজুরের গাছ একই সাথে একই রকম, একই হাইটের, একই রকম ফল একসময় পাকা, আসলে কি এটা চারটিখানেক ব্যাপার?
ওই মনিব জানে যে আসলে তিন শত খেজুরের গাছ একই সাথে একই রকম, একই হাইটের, একই রকম ফল একসঙ্গে পাকা, আসলে এটা ব্যাপার, এটা চারটিখানি ব্যাপার নয় রে ভাই, ব্যাপার নয় রে ভাই, বিষয় নয়।
এটা চারটিখানেক ব্যাপার নয় রে ভাই, এটা ভাই সাধারণ কোনো বিষয় নয়। এই মনিব জানে যে এটা করতে পারবে না।
মনিব জানে যে এটা করতে পারবে না।
এমন সময়ের মধ্যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর কাছে যা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, এমন আমার মনিব আমাকে শর্ত দিয়েছে, এই যে তিন শত বিসি দিয়েছে, এই বিসি তিন শত গাছ একই রকম হতে হবে, একই রকম ফল ধরতে হবে, একই সাথে পাকতে হবে, আসলে আমাকে তো মুক্ত করবে না তিনি।
মধ্যে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এমন আমার মনিব আমাকে শর্ত দিয়েছে, এই যে তিনশত বিসি দিয়েছে, এই বিসি তিনশত গাছ একই রকম হতে হবে, একই রকম ফল ধরতে হবে, একই সাথে পাকতে হবে, আসলে আমাকে মুক্ত করবে না তিনি।
বিশ্বনবী হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী, এ বাবা আলী, তুমি দেরি করো না, অতি তাড়াতাড়ি করে এদিকে আসো।
আলীকে ডাক দিয়ে বললেন, আলী, এ বাবা আলী, তুমি দেরি করো না, অতি তাড়াতাড়ি করে এদিকে আসো, এদিকে আসো।
হযরত হযরত আলী কাররামাল্লাহ কি করলেন, চলে আসলেন।
আলী কাররামাল্লাহ কি করলেন, চলে আসলেন।
সালমান ফার্সিকে ডাক দিয়ে বললেন, কি করো, একটা করে এরকম করে বীজ, একটা করে তুমি কি করো, গর্ত খনন করো।
সালমান ফারসিকে ডাক দিয়ে বললেন, কি করো, একটা করে এরকম করে বীজ, একটা করে তুমি কি করো, গর্ত খনন করো।
সালমান ফার্সি একটু করে মাটি এরকম করে তুলে দেওয়া শুরু করলেন।
সালমান ফারসি মাটি এরকম করে তুলে দেওয়া শুরু করলেন।
হযরতে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মাঝখানে আছেন, খুব খেয়াল করেন, মাঝখানে আছে নবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ।
হযরত বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ মাঝখানে আছেন, খুব খেয়াল করেন, মাঝখানে আছে নবী জাহানের বাদশা
বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ একটা করে খেজুরের বিচিগুলো রোপণ করা শুরু করলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ একটা করে খেজুরের বিচিগুলো রোপণ করা শুরু করলেন।
পিছন থেকে হযরত আলী কাররামাল্লাহকে ডাক দেয়া বললেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় যেখানে আমি বিচি দিচ্ছি, এই বিচি বিচি দেওয়ার জায়গায় তুমি পানি দেওয়া শুরু করে দাও।
পিছন থেকে হযরত আলী কাররামাল্লাহকে ডাক দেয়া বললেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় যেখানে আমি বিচি দিচ্ছি, এই বিচি বিচি দেওয়ার জায়গায় তুমি পানি দেওয়া শুরু করে দাও।
সালমান ফার্সি গর্ত করতেছে, বিশ্ব নবী দুজাহানের বাদশা বিচিগুলো রোপণ করতেছেন, আর পিছন থেকে হযরত আলী কাররামাল্লাহ কি করলেন, পানি দেওয়া শুরু করলেন।
সালমান ফারসি গর্ত করতেছে, বিশ্ব নবী জাহানের বাদশা বিচিগুলো রোপণ করতেছেন, আর পিছন থেকে হযরত আলী কাররামাল্লাহ কি করলেন, পানি দেওয়া শুরু করলেন।
এ বন্ধু হাবাব, বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, সালমান, এ বাবা আলী, খবরদার খবরদার, তোমরা যে পানি দিয়ে আসতেছো পিছন দিকে তোমরা তাকাইতে পারবা না।
এ বন্ধু আমার, বিশ্বনবী ডাক দিয়ে বললেন, সালমান, এ বাবা আলী, খবরদার খবরদার, তোমরা যে পানি দিয়ে আসতেছো তাকাইতে পারবা না।
হযরত আলীকে বললেন, সালমানকে বললেন, পিছন দিকে তুমি তাকায়ও না।
হযরত আলীকে বললেন, সালমানকে বললেন, পিছন দিকে তুমি তাকায়ও না।
দুজনেই তাকাইতেছে না।
দুজনেই তাকাইতেছে না।
হঠাৎ করে তিনশত বেশি যখন রোপণ করা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ বলে বিশ্ব নবী দাঁড়াইছে।
হঠাৎ করে তিনশত বেশি যখন রোপণ করা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ বলে বিশ্ব নবী দাঁড়াইছে।
এমন মুহূর্তের মধ্যে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেছে, কিন্তু ওই দিকে তাকাই নাই।
এমন মুহূর্তের মধ্যে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় গেছে, কিন্তু ওই দিকে তাকাই নাই।
হযরত আলী কাররামাল্লাহ দাঁড়াইছে।
হযরত আলী কাররামাল্লাহ দাঁড়াইছে।
তিনজনই দাঁড়ানোর পরে নবী ডাক দেয়া বলেন, এবার ঘুরে তাকাও।
তিনজনই দাঁড়ানোর পরে নবী ডাক দেয়া বলেন, এবার ঘুরে তাকাও।
আলহামদুলিল্লাহ বলে এবার যখন ঘুরে তাকাইছে, ঘুরে তাকায় দেখে তিন শত খেজুর গাছ বিশিষ্ট একটা বাগানে রূপান্তরিত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ বলে এবার যখন ঘুরে তাকাইছে, ঘুরে তাকায় দেখে তিন শত খেজুর গাছ বিশিষ্ট একটা বাগান রূপান্তরিত হয়ে গেছে।
জোরে কোন আল্লাহু আকবার।
তিন শত খেজুর গাছ একই সাথে একই রকম ভাবে গাছগুলো হাইট একই রকম হয়েছে, ফল ধরেছে, ফলগুলা খেজুরগুলা কি পেকে গেছে, একই রকম হয়ে গেল।
তিন শত খেজুর গাছ একই সাথে একই রকম ভাবে গাছগুলো হাইট একই রকম হয়েছে, ফল ধরেছে, ফলগুলা পেকে গেছে, হয়ে গেল।
এই অবস্থা দেখার পর আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কি মজা ছিল।
এই অবস্থা দেখার পর আমার ভাইয়েরা কি মজা ছিল।
আল্লাহর নবী বিশ্ব নবী এক নয় দুই নয় এরকম মজেজা সাড়ে চার হাজারেরও বেশি ছিল বিশ্ব নবীর মজেজা।
আল্লাহর নবী বিশ্ব নবী এক দুই দুই এরকম মজেজা সাড়ে চার হাজারেরও বেশি মজেজা।
এর মধ্যে এইটাও একটা মজেজা।
এর মধ্যে মজেজা আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশত খেজুর গাছ একই রকম যখন দেখতে পারলেন, সালমান হতাশ, আনন্দে কেঁদে ফেলেছে, আলীও কান্দে।
খেজুর গাছ একই দেখতে পারলেন। সালমান হতাশ, আনন্দে কেঁদে ফেলেছে, আলীও কান্দে।
এমন সময় হয় সালমানকে ডাক দেয়া বলে, সালমান যাও তোমার মনিবকে বলো।
এমন সময় সালমানকে ডাক দেয়া বলে, সালমান যাও তোমার মনিবকে বলো।
মনিব এবার এসে দেখে একই রকম গাছ, একই রকম ফল।
এবার এসে দেখে একই রকম গাছ, একই রকম ফল।
মনিব কি করলো? সালমান ফার্সিকে মুক্ত করে দিয়েছে।
মনিব কি করলেন? সালমান ফার্সি
জোরে কোন আল্লাহু আকবার। সে এমন একটি গাছ, যেই গাছটা প্রত্যেকের বাড়িতে যদি একটি করে গাছ আপনি রাখতে পারেন, ইনশাল্লাহ আপনার কি রিজিকের কোনো অভাব হবে না।
সেই এমন একটি গাছ, যেই গাছটা প্রত্যেকের বাড়িতে যদি একটি করে গাছ আপনি রাখতে পারেন ইনশাআল্লাহ আপনার কোনো অভাব হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বড় ধরনের রোগ, যত রোগ রোগ আছে, এই রোগগুলো আপনার থেকে মুক্ত পাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বড় ধরনের রোগ আছে, এই রোগ আছে আপনার।
শুধু তাই নয়, যেই তিন শত গাছ বিশিষ্ট যে খেজুর গাছ রোপণ করলেন, আল্লাহ ওইটা ওই খেজুরটা হলো আজোয়া খেজুর।
তাই নয়, যেই তিন শত গাছ বিশিষ্ট এই খেজুর গাছ রোপণ করলেন, আল্লাহ ওই খেজুরটা হলো আজওয়া খেজুর।
খেজুরের নাম কি? আজোয়া খেজুর।
আজওয়া খেজুর সবচাইতে দামি খেজুর, সবচাইতে দামি খেজুর হলো ওই খেজুর, আজওয়া খেজুর।
সবচাইতে দামি খেজুর, সবচাইতে দামি খেজুর হলো ওই খেজুর, আজোয়া খেজুর। এই আজোয়া খেজুরটা কিন্তু কালো, মিসমিসি কালো।
এই আজওয়া খেজুরটা কিন্তু কালো মিষ্টি।
কথা বুঝতে পারতেছেন? এই খেজুরটা ছিল কি কালো খেজুর।
কথা বুঝতে পারতেছেন? খেজুরটা ছিল কি কালো খেজুর, খেজুরটা কি কালো খেজুর?
খেজুরটা কি কালো খেজুর। এই আজোয়া খেজুর, এই আজোয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালবেলা একটা খায়, সারা দিন এবং রাতের মধ্যে সাপও যদি কামড়ায়, বিচ্ছুও যদি কামড়ায়, আপনার বিষ নামানো লাগবে না।
এই আজওয়া খেজুর, এই আজওয়া খেজুর দিন সকালবেলা একটা খায়, সারা দিন এবং রাতের মধ্যে সাপও যদি কামড়ায়, বিচ্ছু যদি কামড়ায়, আপনার বিষ নামানো লাগবে।
সুবহানাল্লাহ, জোরে কান, জোরে কান, সুবহানাল্লাহ। এই আজোয়া খেজুর প্রতিদিন যদি একটি করে খাইতে পারেন, ইনশাল্লাহ কি আপনার কি লাগবে না, আপনার সাপ কামড় দিলেও বিষ আপনার শরীরে প্রবেশ করবে না।
সুবহানাল্লাহ। এই আজওয়া খেজুর আজওয়া খেজুর খাইতে পারেন ইনশাআল্লাহ কি আপনার কি লাগবে না, আপনার সাপ কামড় দিলেও বিষ আপনার শরীরে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের বাড়িতে একটি করে করে গাছ, এই খেজুর গাছ আমরা রোপণ করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের বাড়িতে একটি করে করে গাছ, এই খেজুর গাছ আমরা রোপণ করব ইনশাআল্লাহ।
আমরা খেজুর বেশি বেশি করে পান করব, বেশি বেশি করে খাবো।
আমরা খেজুর বেশি বেশি করে পান করব, বেশি বেশি করে খাবো।
এই খেজুর যদি খান তাহলে কোনো কোনো দিন আপনার ভিটামিনের অভাব হবে না, ক্যালসিয়ামের অভাব হবে না।
এই খেজুর যদি খান তাহলে কোনোদিন ভিটামিনের অভাব হবে না, ক্যালসিয়ামের অভাব হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের পরিবারে খেজুর খাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের পরিবারে খেজুর।